আজকের ভিডিওটি হচ্ছে motherboard price in Bangladesh নিয়ে। তো যারা মাদারবোর্ডগুলো, বর্তমান মাদারবোর্ডগুলোর দাম জানতে চাচ্ছেন, আজকে আমরা সম্পূর্ণ সেকেন্ড হ্যান্ড মাদারবোর্ড বিক্রি করব। তো আমাদের কাছে দু ধরনের মাদারবোর্ড রয়েছে, আমরা সকল ধরনের দু ধরনের মাদারবোর্ড সেল করে থাকি। একটি হচ্ছে এক বছর ওয়ারেন্টি আর একটি হচ্ছে সাত দিনের ওয়ারেন্টি। সাত দিনের ওয়ারেন্টির যে মাদারবোর্ডগুলো খুবই কম, আপনারা যারা সাত দিনের ওয়ারেন্টির মাদারবোর্ডগুলো নিতে যাচ্ছেন, এই মাদারবোর্ডগুলো আমাদের কাছে হান্ড্রেড টেন মাত্র সাতাইশশো টাকায় আপনারা ক্রয় করতে পারবেন, মাত্র সাতাইশশো টাকায় দেড়শো। তো এই যে মাদারবোর্ডটি, এটা এক বছরের জন্য হচ্ছে পঁয়ত্রিশশো টাকা এবং সাত দিনকার ওয়ারেন্টি হচ্ছে হচ্ছে আপনার সাতাইশশো টাকা। তো যারা এই ধরনের মাদারবোর্ডগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারবেন। এটাই হচ্ছে সিক্স এবং সেভেন জেনারেশন সাপোর্ট করে। তো সিক্স এবং সেভেন জেনারেশনের সকল প্রসেসর সাপোর্ট করাইতে পারবেন ডুয়াল কোর থেকে এবং হচ্ছে core i three, core i five সকল জেনারেশনের প্রসেসরগুলো সাপোর্ট করাইতে পারবেন। এরপরে হচ্ছে যে আপনারা যারা হান্ড্রেড টেন নিতে চাচ্ছেন, এটি হচ্ছে ডিডিআর ফোরের র্যাম সাপোর্টেড এবং এটিতেও আপনারা সিক্স সেভেন জেনারেশন সাপোর্ট করবেন। এই মাদারবোর্ডটিও যারা নিতে যাচ্ছেন, এই মাদারবোর্ডটিটা আপনারা আটত্রিশশো টাকায় আপনারা নিতে পারবেন এক বছর ওয়ারেন্টি। এছাড়া যারা সাত দিনের ওয়ারেন্টি নিতে চাচ্ছেন, সাতাইশশো টাকায় আপনারা ক্রয় করতে পারবেন। আমাদের ল্যাব থেকে শিল্প সমিতিও রয়েছে। তো যারা ক্রয় করতে যাচ্ছেন বা যাদের মাদারবোর্ডের সমস্যা, তারা এই ধরনের মাদারবোর্ডগুলো আপনারা ক্রয় করে নিতে পারবেন আমাদের ল্যাব থেকে। আমাদের ল্যাবে হচ্ছে সীমিত আকারে যে মাদারবোর্ডগুলো রয়েছে, তো যারা নিতে যাচ্ছেন অবশ্যই নিতে পারবেন। এরপরে আমি যে মাদারবোর্ডটি দেখাবো হচ্ছে যে এটা হচ্ছে এটা হচ্ছে গিগাবাইটের H hundred ten D S two, অর্থাৎ যারা ডিএস টু মডেলের যারা মাদারবোর্ডগুলো ভালো লাগে এবং ডিএস টু মডেলের মাদারবোর্ডগুলোতে ডুয়াল বায়োস করে, তো যারা ডুয়াল বায়োসের মাদারবোর্ডগুলো নিতে যাচ্ছেন, বিশেষ করে এই মাদারবোর্ডটিও আমরা সাঁইত্রিশশো টাকা এক বছর ওয়ারেন্টি এবং সেম একই প্রাইজে রাখতেছি। তো যারা এবং সাতাইশশো টাকায় আমরা সেল করতেছি সাত দিনের ওয়ারেন্টি দিয়ে। তো যারা আমাদের কাছে নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই ফোন করবেন এবং প্রোডাক্ট দেখে নেবেন। এবং আপনারা যারা অগ্রিম টাকা দিতে চাচ্ছেন না বা অ্যাডভান্স টাকা করতে চাচ্ছেন না, তো তাদের জন্য আমি একটা কথা বলে থাকি, অ্যাডভান্স টাকাটা নিয়ে যাতে পরবর্তীতে আপনারা মাদা মাদারবোর্ডগুলো তুলে নেন। তো যারা দিবেন না দিবেন না, অ্যাডভান্স অ্যাডভান্স ছাড়াই আমরা বুকিং দিয়ে দেবো। তো এরপরে এরপরে যে মাদারবোর্ডটি আসলো হচ্ছে যে hundred ten D S two V, অর্থাৎ ডিডিআর থ্রি যে এই মডেলের মাদারবোর্ডটি করছে, এই মাদারবোর্ডেও সেম সিক্স এবং সেভেন জেনারেশন প্রাইস মানে মাদার প্রসেসর লাগাইতে পারবেন। এই মাদারবোর্ডটিরও আমরা সেম প্রাইস দিচ্ছি মাত্র সাতাইশশো টাকা তে আমরা সেল করতেছি, সাত দিনের ওয়ারেন্টি এবং এছাড়া এক বছরের ওয়ারেন্টি যারা নিতে যাচ্ছেন মাত্র সাঁইত্রিশশো টাকা আটত্রিশশো টাকায় আমরা সেল করতেছি। তো যারা এই মাদারবোর্ডটিও নিতে যাচ্ছেন বা যাদের ডিডিআর থ্রি বা যাদের যে মাদারবোর্ড রয়েছে এইট্টি ওয়ান বা সিক্সটি ওয়ান মাদারবোর্ড রয়েছে, সেই ক্ষেত্রে আপনারা র্যামটিও আপনাদের চলবে। আর আগের মাদারবোর্ডগুলো do DDR four RAM supported. তো এরপরে যারা আসুসের মধ্যে মাদারবোর্ডগুলো নিতে যাচ্ছেন হান্ড্রেড টেনের মধ্যে, যারা হান্ড্রেড টেন আসুসের মাদারবোর্ডগুলো নিতে যাচ্ছেন সিক্স সেভেন জেনারেশন, এটাও হচ্ছে ব্যবহৃত মাদারবোর্ড। আমরা আজকে সকল ব্যবহৃত মাদারবোর্ডগুলোর প্রাইস দিচ্ছি। এছাড়া নতুন মাদারবোর্ডগুলোও নিতে যাচ্ছেন, নতুন মাদারবোর্ডগুলো সেম এই প্রাইসটাও, এই মাদারবোর্ডটিও সেম এই প্রাইসে রাখবো। তো আমাদের কাছে মাদারবোর্ড স্টকে পর্যাপ্ত পরিমাণ থাকে, তো আমাদের স্টকে নেই। এরপরে যারা এইট্টি ওয়ান নিতে যাচ্ছেন এক বছরের ওয়ারেন্টি দিয়ে আমরা মাত্র পঁয়ত্রিশশো এবং এবং ওয়ারেন্টি ছাড়া আমরা মাত্র পঁচিশশো টাকায় এই মাদারবোর্ডগুলো সেল করতেছি। যারা সাত দিনের ওয়ারেন্টি নিয়ে আপনারা মাত্র পঁচিশশো টাকায় আপনারা এই মাদারবোর্ডগুলো আপনারা আমাদের কাছ থেকে ল্যাব থেকে সচরাচর ক্রয় করতে পারবেন। এবং যারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই ফোন করবেন এবং মাদারবোর্ড মাত্র পঁচিশশো টাকা, সাত দিনের ওয়ারেন্টি। তো যারা এই ধরনের মাদারবোর্ড নিতে যাচ্ছেন অবশ্যই নিতে পারবেন, একদম ফ্রেশ। আমি মাদারবোর্ডটি আপনাদেরকে দেখাই, একদম ফ্রেশ। তো আপনারা যারা অ্যাডভান্স দিতে যাচ্ছেন না, অনেকে হয়তো অনলাইনে প্রতারিত করে, তো আপনারা অর্ডার করে নিতে পারবেন। এরপরে যারা আসুসের এমকে মাদারবোর্ডটা নিতে যাচ্ছেন সেম প্রাইজে মাত্র পঁচিশশো টাকা, সাত দিনের ওয়ারেন্টি এবং হচ্ছে এক বছর ওয়ারেন্টি মাত্র পঁয়ত্রিশশো টাকায়। তো যারা নিতে যাচ্ছেন অবশ্যই নিতে পারবেন। আমরা সচরাচর এই মাদারবোর্ডগুলো সেল করতেছি এবং বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এই মাদারবোর্ডগুলো বিক্রি করতেছি এবং যে কোনো জায়গা থেকে আপনারা অ্যাডভান্স ছাড়াই আপনারা নিতে পারবেন। তো যাদের অ্যাডভান্স ছাড়া দরকার অবশ্যই আপনারা আমাদেরকে নক করবেন যে আমরা অ্যাডভান্স কোনো টাকাই দেবো না। এরপরে আসুসের সব মানে সরি গিগাবাইটের এইট্টি ওয়ানের পরে এইট্টি ফাইভ যে মডেলটা সেম আমি এটাও রাখতেছি পঁচিশশো টাকায় রাখতেছি। আজকে সীমিত সময়ের মধ্যে এই মাদারবোর্ডগুলো রয়েছে এবং ভিডিও দেওয়ার সাথে সাথে অনেকেই আমাকে অর্ডার করবে। তো আপনাদের যাদের মাদারবোর্ড প্রয়োজন তারা অবশ্যই নক করবেন। এছাড়া যাদের সচরাচর দুদিন পরেও দেখবেন বা আপনারা কন্টিনিউ যারা দেখবেন তবু তবু আমাদের কাছে ফোন করবেন, পর্যাপ্ত পরিমাণও পাওয়া যায় আমাদের কাছে। এরপরে যারা সিক্সটি ওয়ানের সিক্সটি ওয়ানটা হচ্ছে সেকেন্ড এবং থার্ড জেনারেশনের একটি মাদারবোর্ড। সেকেন্ড এবং থার্ড জেনারেশনের যারা পিসি বিল্ড আপ করে নিতে যাচ্ছেন সেকেন্ড এবং থার্ড জেনারেশনে, তাদের জন্য এই মাদারবোর্ডটি বেস্ট হবে। এই মাদারবোর্ডটিও আমরা মাত্র পঁচিশশো টাকায় সেল করতেছি এবং মাত্র যারা এক বছর ওয়ারেন্টি সাঁইত্রিশশো মানে পঁয়ত্রিশশো টাকায় বিক্রি করতেছে। তো sixty one same price, eighty one sixty one same price. তো আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ যে বোর্ডগুলো রয়েছে এই বোর্ডগুলো আপনারা এস টু পিএইচ যাদের ভালো লাগে তো সেটাও নিতে পারবেন। এছাড়া যারা যে যেটা মাদারবোর্ড ভালো লাগে অবশ্যই সেটাই মাদারবোর্ডগুলো ক্রয় করতে পারবেন। আমরা সারা বাংলাদেশ থেকে আমরা এই মাদারবোর্ডগুলো সেল করতেছি। তো যারা আমাদের যে ইউজ মাদারবোর্ডগুলো প্রয়োজন তারা অবশ্যই ইউজগুলো মাদারবোর্ড নিতে পারবেন। আর অবশ্যই আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাই। আমি প্রতিনিয়ত যে আপনাদের মাদারবোর্ডের প্রাইসগুলো দেবো। ধন্যবাদ সবাইকে।